যারা তাহাজ্জুদ পড়বে, আমি তো বলেছি আল্লাহর মোবাইল নাম্বার লাগবে আপনাদের? কথা বলেন, লাগবে কিনা বলেন না। রব্বুল আলামিনের একটা মোবাইল নাম্বার আছে। আমাদের কওমি ঘরানার এক হুজুরের মুখে আমি শুনেছি, আমার খুব ভালো লেগেছে কথাটা। উনি বলছেন আল্লাহর মোবাইল নাম্বার হচ্ছে টু টু টু। বলে কেমনে? রাতের দুইটা বাজে দুই রাকাত তাহাজ্জুদ, দুই ফুটা চোখের পানি। রাতের দুইটা বাজে দুই রাকাত তাহাজ্জুদ, দুই ফোঁটা চোখের পানি, আল্লাহর সাথে আপনার কথা শুরু হয়ে যাবে। আরে ভাই, আপনি যদি আমারে বছরে একবার ফোন দেন, আমি কি চিনবো আপনাকে? চিনবো না ভাই, বিশ্বাস করেন চিনবো না, কষ্ট হবে। অ্যাক্সেস রোড দিয়ে এসে একটা বড় দোকান ছিল, নাম ছিল নিউ ফুডস কর্নার। ওই দোকান বরাবর যে মাঠ, মাঠের এক